Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালে মাই মামাকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছে, ড্রাই ফ্রুটস দিয়ে একটু গাজর সেদ্ধ করেছিল, তো ওটাই ওকে খাইয়েছে। সকালে আমি খাচ্ছি যে পায়েস দিয়ে মুড়ি, এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তোমরা একবার ট্রাই করতে পারো।
মামাম নেংটু এসে না ক্যামেরা। তো এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট করছি। সকালে মা মামামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছে, মানে সকালে ও খেয়েছে আপেল সেদ্ধ একটা আখরোট দিয়ে। আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে খাচ্ছি পায়েস। মানে এটা জাস্ট বাঙালিরাই করতে পারে, এরকম আনহেলদি খাবার ঘুম থেকে উঠেই খেতে পারে একমাত্র বাঙালিরা, আর কেউ পারে না। তো হ্যাঁ, জোর বল, জোর বল, মিষ্টি তো অন্য কেউ হলে তো খেত না, বাঙালিরাই খায়। তো এখন এই পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো পায়েস আর মুড়ি কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর যদিও পায়েসটা বাসি, কারণ আমাদের বাড়িতে বাসি পায়েস সবাই ভালো খায়। রাত্রে করে রেখেছিল মা, রাতে কেউ খায়নি, সকালেই খাবো। আর আজকে আসছে তোমার দাদাভাই, আজকে চার তারিখ। তো এই কটা দিন তো অবশ্যই vlog শেয়ার করবো ভেবেছি, দেখা যাক কতদূর কী হয় আর কোথায় কি ঘুরতে যাই এখনও জানি না, বুঝতে পারছি না কী করবো। কারণ এমনিতে তোমার দাদাভাই বাইক নিয়ে আসার কথা ছিল, তবে এত নিম্নচাপ দুদিন ধরে ও ওয়েট করছে যাতে বাইক নিয়ে আসতে পারে। বাট ওর যখন যখন মানে অ্যাকচুয়ালি বেরোতে চায় ও, মানে রাত্রের দিকে বা ভোরের দিকে, ওই সময়টা এমন বৃষ্টি হচ্ছে যে বেরোনো পসিবল না। তাই আজকে মা আর বাবা মানে বারণ করলো যে না দরকার নেই, কারণ এমনিতেই পরশু দিন আমাদের এখানে রানাঘাটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর মা বাবা বলছে তুমি বেরোবে, আমাদের বুক ধকধক করবে, আমরা টেনশনে থাকবো, আবার আসার পর যখন ফিরবে তখন আবার সেম কন্ডিশন হবে, বৃষ্টি যেহেতু হচ্ছে ঘুরতে যেতে পারবেও না বাইক নিয়ে, ওর থেকে তুমি ট্রেনেই আসো। তো ওই জন্য ট্রেনেই চলে আসছে। তো ভাবলাম হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি যেহেতু হচ্ছে যেতে পারবো কি পারবো না কোথাও, তাই ট্রেনেই আসুক। আর যদি যাওয়ার হয় ট্রেনেই যাবো। আর তাছাড়া এখানে যে বাইকটা রয়েছে ওটা বলো তো কি মানে অত দূর অবধি যাওয়া পসিবল না, মানে কৃষ্ণনগর অবধি ওটাতে যাওয়া। আর যেহেতু তোমার দাদাভাই বুলেট চালিয়ে অভ্যস্ত, তো ওই বাইকটাতে না ওর ঠিক কমফোর্টেবলও হয় না। তো ও চলে আসবে বারোটা সাড়ে বারোটার মধ্যে, ততক্ষণ আমি খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে নেবো, স্নান ধান করে নেবো। দিদি পুজো দিয়ে নিচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো, আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে।
তো তারপরে দেখো মামামের সকালবেলা খাওয়া দাওয়ার পরে ওর এখন খেলার জায়গা হচ্ছে জানলা, ওর আর কিছুর প্রতি ইন্টারেস্ট নেই, জানলা দিয়ে শুধু বাইরে দেখবে। আর তারপরে আমি একটু বাইরে গেছিলাম, আর আমাদের গেটে যেহেতু সবসময় তালা বন্ধ থাকে তাই আমি আর বাইরে যে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, এইটুকুই আমার দৌড়, আমি আর তারপরে বাইরে যাই না। দিয়ে তারপরে শেয়ার করলাম যে মা কী রান্না করছে। তো আজকে তোমার দাদাভাই আসবে, তো ভোলা মাছ রান্না হচ্ছে, কারণ ভোলা মাছ তোমার দাদাভাইয়ের ভীষণ ফেভারিট একটা মাছ। আর মা হচ্ছে রাত্রের জন্য একবার রান্না করে রাখছিল, কারণ এত কিছু রান্নার পরে সকালবেলায় মানে অনেকটা খাটাখাটনি হয়ে গেছিলো মার, তাই এবার রাত্রে রান্না করবে, তাই একবার রান্না করে রাখছিলো। দিয়ে মামাকে স্নান করিয়ে দিলাম।
আমি আর দিদি এখানে ওকে রেডি করে দিচ্ছি স্নান করার পরে। তারপরে যে দেখতে পাচ্ছ আমিও স্নান ধান করে রেডি হয়ে চলে এসেছি। আর আমি এখানে ক্যামেরাটা অন করেছি, আর আমার মেয়ে দেখো টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে সামনে চলে আসবে। তো আমি চাই না মাম্মাম ঠিক আছে ভিডিওটা জানুক যে ভিডিও হচ্ছে, কিন্তু আদার্স কোনো অ্যাপ বা মানে ইউটিউব এটা ওটা মানে খুলে যে অন্য ভিডিও দেখবে সেটা আমি দেখতে দেবো না ওকে। তো ওর পাপাই বলছিল যে ও যদি ক্যামেরাটা ফোনটাকে যদি জানে যে ক্যামেরা ভিডিও করতে হয় সেটা অবধি ঠিক আছে, তাছাড়া অন্য অন্য অ্যাপসগুলো লকে রেখে দিতে হবে যাতে ও না জানে। কিন্তু আমার মেয়ের ফোন নিয়ে ইন্টারেস্ট একটাই যে ভীষণভাবে ছুঁড়ে ফেলে দেয় ও এদিক ওদিকে, ফোন দিয়ে রিমোট মারে, রিমোট দিয়ে ফোনকে মারে। তো বাইরে বৃষ্টি হচ্ছিলো আর ও ওইখানে বসে বসে দেখছিলো, আর ওর গায়ে মানে ছিটিয়ে ছিটিয়ে জল চলে আসছিলো। তারপরে ওর পাপাও চলে এসছে এর মধ্যে। তো তোমাদের দাদাভাই প্রায় উনিশ দিন পরে এলো, তাই ভাবছিলাম আমরা যে ওকে ও চিনতে পারবে কি না, কারণ এবার ও এতটাই মানে বিজি ছিল না, অতটা ভিডিও কলেও কথা বলতে পারেনি। তাই ভাবছিলাম দেখা যাক কি করে ও, তাই একটু ওর রিয়াকশান ভিডিওটা ক্যাপচার করার চেষ্টা করেছি, তোমরাই দেখো।
ইয়া বাবা বাবা, কি চিনতে পেরেছো?
চিনেছে?
চিনতে পেরেছো?
হাসছে দেখ।
পেরেছো চিনতে? বাপকে নাকি চিনতে পারবে না।
বাবা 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 কই বাবা? এই যে। ওরে বাবা, বাবা
আমি চান করে আছি মা, আমি চান করে আছি না, ঠিক আছে?
হাত বাড়ালো দেখলি কিরকম করে?
তো তোমাদের দাদাভাইকে বলা ছিল আমার এই দুটো জিনিস আনার কথা, তো ও নিয়ে এসেছে, তো ভাবলাম তোমার সাথে শেয়ার করি। মিনিমালিস্টের এই রোল অনটা কিন্তু ভীষণই ভালো, ভীষণই কাজে লাগে যাদের ওডারের প্রবলেম আছে। আর এই সেটাফিলের ক্রিম নিয়ে তো কিছু বলারই নেই। আর লবঙ্গ লতিকা নিয়ে এসেছিলো, এটা তো অনেক টেস্টি খেতে, কিন্তু ভীষণ মিষ্টি। আর এদিকে মিষ্টি তো নিয়ে এসছে, পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছে বাড়ি। আর এদিকে মা রান্না করেছিল ভোলা মাছের ঝাল, তোমাদের তো সকালে দেখিয়েছি, কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অতটা টেস্টি হয়েছে। আর এখানে উচ্ছে আলু ভাজা আর মোচার ঘন্ট, এটাই ছিল আজকের মানে লাঞ্চের রেসিপি। আর এখানে মামামকে খেতে দিয়েছিলাম ফিঙ্গার ফুড, তো ও ওখানে খাচ্ছিল আর আমরা এদিকে খেতে বসেছিলাম। এভাবে খেতে বসলে কি হয় না, ও মানে একদিকে বিজি থাকে, আমরা ততক্ষণে খেয়ে নিতে পারি। তো এইদিকে খাওয়া দাওয়ার পরে যে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই এখন মামামকে নিয়ে খেলা করছে, আর মামাম তো পাপাকে পেয়ে ভীষণ খুশি। আচ্ছা তোমরা আমাকে বলবে তো ও মামাম কি শুধু মামামের পাপার মতন দেখতে, আমার মতন কি একদমই হয়নি নাকি? সবাই শুধু বলে মামামের পাপার মতন দেখতে। আর তারপর দেখো ওর দিদুনের সাথেও কি করছে, তোমার সাথে শেয়ার করলাম।
টুকি টুকি শরণমা টুকি মা এখানে বসে বসে টুকি করছে, ওই পুরো খাটটা জুড়ে কি স্পিডে হেঁটে হেঁটে যাচ্ছে বলো মা। কি খুশি, কত খুশি হচ্ছে বাবা, খুব খুশি। হ্যাঁ
আবার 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 চলো, আবার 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 হুম, আবার ও বলছে টুকি টুকি
আবার এসো মামা, হ্যাঁ এসো। অত ফাস্ট আসতে হবে না, তুমি ধীরে ধীরে এসো মা।
টুকি টুকি।
কে বা
কত হয়ে গেছে, কত।
তো দেখো এখন এই যে ঘুমোলো, খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি ওর। তো মামামকে খাওয়া দাওয়া করিয়ে ওকে ফিড করিয়ে এখন ঘুম পাড়ালাম। এখন বাজে ওই নটা, কিন্তু এখনও একদম ছোট্ট একটা ঘুম দেবে, কিন্তু এমনভাবে বিরক্ত করবে ঘুমানোর জন্য, মানে ও ট্রাই করছে ঘুমানোর কিন্তু ঘুমোতে পারছে না, সেমন করে। আর এমন ভাব করে যেন ওর কত ঘুম আসে, কতক্ষণ ঘুমাবে, কিন্তু আদৌ ঘুমায় না ততক্ষণ। এমনি এখন থেকে কী করেছি বলো তো, একটু বেশি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি তো আমরা সবাই, তোমার দাদাভাই থাকে না, ওই জন্য আমরা ওই সাড়ে আটটা নটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, আর ও তখনই ঘুমিয়ে পড়ে আর সকালে ওঠে, মানে রাত্রে চার পাঁচবার খায় ব্যাস ওইটুকুই। তো এই জন্য এখন ওকে শোয়ালাম। তো তোমার সাথে যেটা বলার জন্য vlogটা স্টার্ট করলাম যে কালকে একটা ইনসিডেন্ট হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি ভাবলাম। আমার এই যে দেখতে পাচ্ছ এই রিংটা আমি কানে পরি এখন, আগে বেলকুড়ি ছিল, তো এটা তোমাদের দাদাভাই আমার বার্থডেতে এটা চেঞ্জ করে এটা দিয়েছে, আর মামামকেও সেম দিয়েছে। মানে আমার ইচ্ছা ছিল আমার যেটা ইয়ারিং হবে মামামেরও সেম হবে, তো ওই জন্য মামামকে যখন কান ফোটাবো তখন এটাই পরাবো। তো কালকে কি হয়েছে, আমি তো গেছিলাম একটা ইনভাইট ছিল তোমরা জানো সাথে, তো আসার পরে আমার কানটা ভীষণ চুলকাচ্ছিল, আয়নার সামনে গিয়ে মুখ টুক ধুয়ে আমি কানটা চুলকালাম, এই কট করে একটা আওয়াজ হলো, কিন্তু অতটা তো খেয়াল করিনি, এরকম দেখলাম কি না কানেরটা ঠিক আছে, এটুকু আমার মনে আছে। তারপর কি বলতো এখন আয়নার সামনে যাওয়াই হয় না, মানে ওই যখন চুল আঁচড়াই, যখন মুখটা ধুই একটুখানি কোনো মতে একটু মানে চুল টুল আঁচড়ে একটু ক্রিম লাগিয়ে নিই রাতে, মানে দুবার আমি হয়তো আয়নায় মুখ দেখি সারাদিনে, তাছাড়া এই vlog ট্লগ করলে হয়তো দেখা হয় সামনে ক্যামেরা। তো আমি খেয়াল করিনি যে আমার কানের পড়ে গেছে। দিয়ে রাত্রিবেলা যখন আমি শুয়ে পড়েছি তখন আমার মা আমাকে জিজ্ঞেস করছে যে মানে মায়ের কানের খুলে মা বলছে তোর কানে পরে রাখ। আমি বলছি আমার কানে তো আছে। দিয়ে আমি কী হয়েছে, আমি কানে হাত দিয়েছি। এবার আমি তো বুঝতে পারিনি যে আমার মা হচ্ছে দেখেছে আমার কানে নেই, ওই জন্য আমাকে জিজ্ঞেস করেছে। আর আমি তো তখন পুরো আউট, মানে কী হলো বুঝলাম না।
তো আমি আবার তখনই আমার মানে কান্না পেয়ে গেছে, কারণ কদিন হয়েছে আর এখন তোমরা সবাই জানো সোনার যা দাম, মানে কোনো কিছু হারালে কেমন লাগে। আর আমি এই জন্য কিনেছি কারণ এটা আমার খুব কমফোর্টেবল লেগেছে, এরকম কানের সাথে পুরো মানে ফিক্স, যেহেতু হারিয়ে যাবে এমনটা তো ভাবিনি। এবার আমি তখন বারবার ভাবছি যে আমি তো আয়নার সামনে তখন একটা চেক করলাম, আমার কেমন আওয়াজ হলো, মাকে মা বলছে কোথায় ফেলেছিস, মা হচ্ছে ভেবেছে মানে মানে আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করছিলো, বাট আমি এতটা মানে ভয় পেয়ে গেছি যে মা আমাকে বেশি মানে মা যে পেয়েছে সেটা মা আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমার নাকি মানে মা ঘরটা ঝাড় দিয়েছে, কারণ কালকে মাম্মাম হচ্ছে রাগির কৌটা ভেঙে ফেলেছে, কাচের বয়ামে ছিল তো ওখান দিয়ে ওরকম হেঁটে হেঁটে বেড়ায় তো ধরে ফেলে দিয়েছে, ওর লাগেনি, তো সেটা ঝাড় দিতে গিয়ে তুলেছে। এবার মা হচ্ছে বালতিতে ফেলতে গেছে যখন, কি একটা মনে হয়েছে চকচক দেখা যাচ্ছে আওয়াজ হয়েছে। এবার ভাবো তোমরা মার মনে মানে সাড়া দিয়েছে হয়তো যে কি দেখি, আর এটা হয়তো হারানোর ছিল না তার জন্যই মা পেয়েছে। আর আমি তো মানে শুনে অবাক যে সত্যি যদি হারিয়ে যেত কি হতো তাহলে। সোনার জিনিস হারানো তো ভালো না, প্রথম কথা হচ্ছে ওটা, তারপরে তো দামটা আছেই। তো এটাই বলছিলাম যে মানে আমি এত ভয় পেয়ে গেছি, আর সত্যি মা বলে না অতক্ষণ ভয় পেতে দেয়নি, আমি তখনই উঠে খোঁজার জন্য মানে ব্যস্ত হয়ে পড়ছিলাম। তো মা বলছে আমি ভেবেছিলাম যে দেখি তোর কখন খেয়াল আসে, কিন্তু তোর এতক্ষণ হয়ে গেছে খেয়াল আসেনি, তাই আমি ভাবলাম তোকে ভয় না দিয়ে আমি বলে ফেলি। তাই জন্য মা সাথে সাথে আমাকে রাতে বলে দিয়েছে। কি হ্যাঁ কথা বলছি না, ব্লগ করছি। আমার বর এতদিন আমাকে ব্লগ করতে দেখে এখন আমাকে ভিডিও করতে দেখে জিজ্ঞেস করছে কার সাথে কথা বলছো। তো এটাই বলছিলাম যে সত্যি ভীষণ ভয় পেয়ে গেছিলাম কানেরটা হারিয়ে যাওয়ার পরে, বাট হারানোর ছিল না তাই মা পেয়েছে। তবে এরপর থেকে সাবধান হয়ে চলতে হবে। যদি আগের মতন অতবার করে মিরর দেখতাম না তাহলে মানে নোটিস করতাম যে আমার কানে কানের নেই, কিন্তু এখন যেহেতু দেখি না তাই বুঝতে পারিনি। তবে এবার সাবধান থাকতে হবে। এবার ভয় পাচ্ছি মামামকে পড়াতে, কারণ মামামও যদি কানে হাত দিয়ে চুলকায় তাহলে তো ওর হাত কান থেকেও পড়ে যাবে। তো দেখা যাক, আগে এয়ার পিসিংটা তো করাই, এখন ইচ্ছা আছে করানোর কিছুদিনের মধ্যে, দেখা যাক কতদূর কী হয়। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আর বড় করছি না, কারণ ফোনেরও স্টোরেজ নেই, স্টোরেজ পুরো মানে ক্লিন করতে হবে। আর রাতের ডিনার হচ্ছে সকালে ভোলা মাছ ছিল, বেগুন ভাজা হয়েছে সাথে, এটাই। তো চলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গানটা বন্ধ করো একটু। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটাকেও প্রেস করে দিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে আর একটা ভিডিও বানানোর জন্য। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
তো এটা আমি নেক্সট দিনের vlog সকালবেলা আরম্ভ করতে গেছিলাম, বাট আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যাবে, আমি আর সেদিনের vlog কন্টিনিউ করতে পারিনি। তবে যেটুকু শ্যুট করেছিলাম ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সকালের মা ব্রেকফাস্ট কী বানিয়েছিল, দেন মামামকে ওর পাপা জামা পরিয়ে দিচ্ছিলো আর ওর সাথে খেলছিল। তো ভাবলাম এই ক্লিপটা কেননা তোমার সাথে শেয়ার করা যাক। তো এই অবধি vlogটা, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।